সিতাইয়ে ডাকাতির ছক, চারজনকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। সিতাইয়ে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। শনিবার দুপুর তিনটে নাগাদ ধৃতদের দিনহাটা মহকুমা আদালতে পেশ করে সিতাই থানার পুলিশ। আদালতে সরকারি আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত জানান, বিচারক তাদের জামিনের আবেদন খারিজ করেছে, পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। সিতাই থানা সূত্র জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে পুলিশ। ঘটনাস্থল থেকে ধৃত চারজন আলতাফ হোসেন, আরিফ হোসেন, আব্দুল হোসেন প্রামাণিক এবং রাহুল মিয়া কে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে একটি বন্দুক, চার রাউন্ড গুলি এবং বেশ কয়েকটি ধারালো অস্ত্র উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য জানার চেষ্টা চলছে। তদন্তে উঠে আসতে পারে বড়সড় কোনো ডাকাত চক্রের হদিশ।
হুম গতকাল রাত্রেবেলা এক রাত একটার দিকে কিছু সমাজ বিরোধী সিতাই বাজারে একত্রিত হয় অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাতির উদ্দেশ্যে। তো পুলিশ একটি সুমোটো এফআইআর করে এই চারজন, নাম হচ্ছে আলতাফ হোসেন, যার বাড়ি হচ্ছে মধ্য গলায়ন কি এটা শীতলকুচি, আরেকজনের বাড়ি হচ্ছে আরেকজনের নাম হচ্ছে আরিফ হোসেন, যার বাড়ি নগর সিঙ্গিমারি, আরেকজন হচ্ছে আব্দুল হোসেন, যার বাড়ি হচ্ছে মধ্য খেসারি বাড়ি, আর আরেকজন হচ্ছে রাহুল মিয়া, যার বাড়ি হচ্ছে ওনারও বাড়ি খেসারি বাড়ি। এই চারজনকে আজকে মানে সতেরো তারিখ মহামান্য এসিজেএম আদালতে তোলা হয় এবং মহামান্য এসিজেএম আদালত এই চারজনের জামিন নামঞ্জুর করে তাদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। আমি সরকার পক্ষের আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত।
এদের ধারা কি কি লাগে?
ধারা হচ্ছে ডাকাতি আছে এবং অস্ত্র আইনে মামলা দেওয়া হয়েছে।
অস্ত্র পাওয়া গিয়েছে কি তাদের কাছ থেকে?
হ্যাঁ, অস্ত্র পাওয়া গিয়েছে। এখন আর এর বেশি আর কিছু বলা যাবে না, সিডির মেটেরিয়াল পরে দেখা যাবে।